তুমি কি মনে করিতেছ যে তাদের তাদের অধিকাংশ শোনে ও বোঝে? তাহারা পশু সদৃশ বই নহে, বরং তাহারা পথভ্রান্ত। এটা মহাগ্রন্থ কোরআনের সূরা ফুরকানের চুয়াল্লিশ নং আয়াত। এই সূরা ফুরকানের চুয়াল্লিশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ ওনার কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থে বলিয়াছেন, অধিকাংশ লোক ধর্মবাণী মনোযোগ সহকারে শোনে না, তাই তাহারা বোঝেও না। এই জাতীয় লোকদেরকে কোরআনে পশু সদৃশ্য বলা হইয়াছে। পশুর যেমন আত্মিক ভালোমন্দের বোধশক্তি নাই, তাহারাও ইচ্ছা করিয়াই তেমনই থাকিয়া যাইতেছে। আত্মিক উৎকর্ষ সাধনের ব্যবস্থা পশুকে দেওয়া হয় নাই, এই জন্য পশুর কোনো বিভ্রান্তিও নাই এবং উৎকর্ষতা অর্জনের কোনরূপ দায়িত্বও নাই। অপরপক্ষে মানুষ দেহের দিক হইতে পশুতুল্য হওয়া সত্ত্বেও মন মানসিকতার দিক হইতে তাহার জন্য অসীম আত্মিক উৎকর্ষের সম্ভাবনা রাখা হইয়াছে। এখানে ধর্মে অবাধ্য মানুষকে পশু হইতে অধম বা নিকৃষ্ট বলা হয় নাই, বরং তাহাকে ভ্রান্ত বলা হইয়াছে। তাহার মধ্যে নিহিত উন্নত বৃত্তিসমূহের উপর আরোপিত দায়িত্ব পালন না করিলে মানুষ বিভ্রান্তই থাকিয়া যায়। তাই তাই বলিয়া পশু হইতে অধম হয় না। এখানে বলাই বাহুল্য যে এই আয়াতকে কেন্দ্র করে কথিত মুক্তমনারূপী নাস্তিকগণ এই কোরআনের সমালোচনা করে, সর্বোপরি আল্লাহ পাকের সমালোচনা করে যে আল্লাহ নাকি কোরআনে এই যারা আল্লাহকে মানে না তাদেরকে পশুর চেয়েও অধম বলেছেন। আসলে এই আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব সেই বিষয়টাকে একেবারে পরিষ্কারভাবেই বুঝিয়ে দিয়েছেন যে আসলে এখানে মানুষের যে আকার আছে যাদের, তাদেরকে পশুর চেয়ে অধম বলা হয় নাই, বরং পথভ্রান্ত বলা হয়েছে। তথা পশুর উপরে যে দায় দায়িত্ব নাই কিন্তু মানুষের উপর আছে, ওই দিক দিয়ে মানুষকে পথভ্রান্ত বলা হয়েছে, কিন্তু তাকে পশু হইতে অধম বা নিকৃষ্ট বলা হয় নাই।